হ্যালো ফ্রেন্ডস, আজ আবার চলে এসেছি একটা রান্নার ব্লগ নিয়ে। হ্যাঁ, কি আমাদা চিকেন গ্রেভি। আমাদা, হ্যাঁ, কি জিনিস আজকে ব্লগে এটাই দেখা যাচ্ছে। কি মশলা বাটা হচ্ছে। মশলাতে প্রথমে জিরে নেওয়া হলো, কাঁচা শুকনো লঙ্কা নেওয়া হলো, আদা, সেটা কি আদা? আমাদা। আদার মতন দেখতে, ফ্লেভারটা কিন্তু কাঁচা আম প্লাস আদার কম্বো। এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে মিক্সির বলে ওটাকে পেস্ট করে নেওয়া হলো। এইদিকে ধুয়ে রাখা চিকেন, ওর মধ্যে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেওয়া হলো, সর্ষের তেল দেওয়া হলো, ওর মধ্যে সেই বেটে রাখা মশলাটা দেওয়া হলো, আমাদার মশলা। পেঁয়াজ রসুন আদা নয়, ওটা আমাদা। হ্যাঁ ফ্রেন্ডস, অনেকটা ওটা আদার মতনই দেখতে, কিন্তু সাইজটা একটু ছোট হয়, আদার মতন অত বড় বড় হয় না, ছোট হয়, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। কড়াইতে তেল দিয়ে গরম করে ওতে জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ম্যারিনেট করে রাখা যেই আমাদা চিকেনটা রয়েছে, সেই আমাদা চিকেনটা এবার ওতে যাবে। তার আগে কিছু টুকরো পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নেওয়া হলো। এইবার পুরো মাংসটা ঢেলে দেওয়া হলো। ঢেলে দিয়ে কষাতে কষাতে ওটাকে রান্না করা হবে। হ্যাঁ ফ্রেন্ডস, একটুখানি আমাদা টেস্ট করে দেখবেন, দুর্দান্ত লাগে, দুর্দান্ত। হালকা টক ফ্লেভার আছে, কাঁচা আমের হালকা স্মেল পাবেন, আম আম ভাব পাবেন। সো আলু মিশিয়ে দিয়ে, বাঙালি তো, মাংস তো আলু তো লাগবেই বস। এটাকে কষিয়ে উল্টে পাল্টে সুন্দর করে তেল ছেড়ে দেওয়া অবধি কষাতে হবে। তারপরে ওতে গরম জল দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেওয়া হলো। রেডি হয়ে গেল আপনাদের কি, হ্যাঁ, সেই আমাদা চিকেন গ্রেভি। সো ফ্রেন্ডস, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। বাই বাই, আজকে এটুকুই থাকলো, নমস্কার।